এশিয়া কাপের সূচি প্রকাশ হলেও ভারতের সাবেক ক্রিকেটারদের মনে এখনো শঙ্কা রয়েছে। সাবেক অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন আবার প্রশ্ন তুলেছেন, ভারত পাকিস্তান যখন দ্বিপাক্ষিক সিরিজই খেলে খেলে না তখন টুর্নামেন্ট কেন? আর ভাষ্যকার এবং সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া মনে করেন, এশিয়া কাপ নিয়ে এখনো শঙ্কা রয়েছে।
ফুটবলে নিয়ম করে হয় মহাদেশীয় আসর, ক্রিকেটে যা এশিয়া ছাড়া সম্ভব নয়। একমাত্র এশিয়াতেই আছে চারটি টেস্ট খেলুড়ে দেশ। তারপরও প্রায়শই এশিয়া কাপ নিয়ে শঙ্কা তৈরি হয় ভারত পাকিস্তান দ্বন্দ্বে। অনেক কষ্টে চলতি বছরে সংকট কেটেছে। কাশ্মীরে জঙ্গি হামলায় নতুন করে ভারত পাকিস্তান বিরোধ, যার আঁচ পড়ে ক্রিকেট আঙ্গনে। এরপর এসিসির সভায় ভারতের যোগ দিতে না চাওয়ায় এশিয়া কাপ আয়োজন নিয়ে তৈরি হয় শঙ্কা। শেষ পর্যন্ত অনলাইনে যুক্ত হয় ভারত, আলোর মুখ দেখে মহাদেশীয় টুর্নামেন্টটি। কিন্তু এমন সমাধানের পক্ষে নন ভারতের সাবেক অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন। তার মতে দ্বিপাক্ষিক সিরিজই যখন খেলে না দুদেশ, তখন টুর্নামেন্টেও খেলা উচিত নয়।
मेरा पहले से ही स्टैंड रहा है कि अगर आप नहीं खेल रहे तो कोई भी बायलैटरल नहीं खेल रहे तो मेरे ख्याल में इंटरनेशनल इवेंट्स भी नहीं खेलना चाहिए, जहाँ तक ये मेरा मानना है।
আমি শুরু থেকেই বলে আসছি, যদি দ্বিপাক্ষিক কোনো সিরিজ না খেলা হয় তাহলে আন্তর্জাতিক কোনো টুর্নামেন্টেও পাকিস্তানের বিপক্ষে খেলা উচিত না, যদিও এটা সম্পূর্ণ সরকারের সিদ্ধান্ত।
लेकिन गवर्नमेंट क्या डिसाइड करेगी, बोर्ड क्या डिसाइड करेगी, वही वही होगा।
সূচি ঘোষণার পরও শঙ্কা কাটেনি ভারতের আরেক সাবেক ক্রিকেটার আকাশ চোপড়ার মনে।
और देखिए, पर्सनली I was thinking कि एशिया कप होगा ही नहीं। और मैं ये मान के चल रहा था कि एशिया कप में से बी सी सी आई का कोई बहुत ज़्यादा इंटरेस्ट तो लॉजिकली तो नहीं है, मॉनेटरीली नहीं है।
ভেবেছিলাম এবার এশিয়া কাপ হবে না। এই টুর্নামেন্ট নিয়ে ভারতের এমনিও খুব একটা মাথা ব্যথা থাকে না। তাই সূচি প্রকাশ হলেও সব দুশ্চিন্তা শেষ হলো কিনা বলা মুশকিল।
क्यों नहीं है? इस वजह से नहीं है क्योंकि बी सी सी आई कभी एशिया कप से पैसे कमाता ही नहीं है।
এরই মধ্যে প্রকাশ হয়েছে এশিয়া কাপের সূচি। শুরু নয় সেপ্টেম্বর, ফাইনাল আটাশ তারিখ। গ্রুপ এতে ভারত পাকিস্তানের সঙ্গে অন্য দুদল আরব আমিরাত ও ওমান। বি গ্রুপে বাংলাদেশের সঙ্গী শ্রীলঙ্কা, আফগানিস্তান আর হংকং। এসিসি সভার সফল আয়োজনে ভাবমূর্তি বেড়েছে বিসিবির। টানা দুই সিরিজ জিতে বাংলাদেশ দলও আছে আত্মবিশ্বাসের তুঙ্গে। আর এশিয়া কাপও যেহেতু টি টোয়েন্টি ফরম্যাটে, তাই ভালো কিছুর আশায় টাইগাররা। Galib Hasan, Independent News.